বারোই জুলাই আসানসোলের ক্লাবে কনক্লেভ হলে দক্ষিণবঙ্গের বাণিজ্যিক সংস্থা ফসবেকির অ্যানুয়াল এক্সেলেন্সি অ্যাওয়ার্ড দু অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ বিভিন্ন বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন। ফসবেকির সভাপতি শচীন রায়, কার্যকরী সভাপতি মনোজ সরফ এবং অন্যান্য সদস্যরা এতে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন ও জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয় এবং অতিথিদের সম্মাননা জানানো হয়।
অনুরোধ করবো আমাদের
की एक्सेलेंस अवार्ड का आयोजन किए थे। इसमें इस बार पश्चिम बंगाल रत्न का अवार्ड हम लोगों ने बंधन बैंक के चेयरमैन चंद्रशेखर घोष साहब को दिया है और दक्षिण बंग अवार्ड रथिन मजुमदार साहब को दिया है। इसके अलावा प्रत्येक ज़िले से वुमेन इंटरप्राइज इंटरप्रेन्योर और यंग बॉयज इंटरप्रेन्योर और मर्चेंट ऑफ the district, ये सब अवार्ड अलग अलग ज़िले से दिए गए हैं। ये इसलिए दिए जाते हैं ताकि आगामी पीढ़ी इस बात से अनुप्राणित होकर के बिजनेस में आए। सब नौकरी में जा रहे हैं, जनरेशन ऑफ एम्प्लॉयमेंट तो यही करेगा, व्यापारी करेगा, इंडस्ट्री करेगा। तो इसलिए हम लोग इनको और इंकरेज कर रहे हैं, प्रोत्साहित कर रहे हैं। एक नंबर दो, बिजनेसमैन को कोई भी सम्मान नहीं देता है। पॉलिटिकल लोग अपना मीटिंग करता है, हमको एक आदमी को डायस पर नहीं बैठाता, हम उनको तीन आदमी को बैठाते हैं। ये बड़ा दर्द है हम लोगों को कि हम लोग सबसे बेसी रेवेन्यू देते हैं, सबसे बेसी एम्प्लॉयमेंट देते हैं और हमारा सबसे बेसी तिरस्कार पॉलिटिकल पार्टी करती है, कोई भी पार्टी हो।
এনকারেজ করা এবং যেটা বঙ্গরত্ন আমরা দিলাম আমাদের বন্ধন ব্যাংকের যিনি ফাউন্ডার চেয়ারম্যান চন্দ্রশেখর ঘোষ মহাশয়কে, ওনাকে আমরা বঙ্গরত্ন দিয়ে নিজেরা গর্বিত হলাম এবং উনি গর্বিত হলেন। আমরা ওনাকে দিয়ে অনেক সন্তুষ্ট হয়েছি আমরা যে এই রকম মানুষকে আমরা পেয়েছি। এবং আপনারা শুনলেন তার বক্তব্যের মাধ্যমে, উনি শুধু বাংলাতে ব্রাঞ্চ করেনি, সারা ভারতবর্ষে এবং সারা বিশ্বব্যাপী তার ব্রাঞ্চ, এবং উনি জিরো থেকে উঠে এসছেন। তার বক্তব্যের মাধ্যমে শুনলেন যে কিভাবে কি ক্রাইসিসের মধ্যে কিভাবে উনি প্রতিষ্ঠিত হয়েছেন। তো এইগুলো আমাদের কাছে মানে ইন্সপিরেশন, আমাদের ইউথদের মধ্যে ইন্সপিরেশন যে তাদের বক তাদের ইয়ে কীভাবে তার প্রতিষ্ঠিত হয়েছেন, কীভাবে তারা এগিয়ে নিয়ে গেলেন, এবং সেভাবে হলে আমাদের youth youth generation, youth entrepreneur যারা, তারা উৎসাহিত হবে, তারা এনকারেজ হবে, তারা বুস্ট আপ হবে। তো এইটাই আমাদের উদ্দেশ্য ছিল, আমরা সফল। এরকম মানুষকে আমরা আজকে বঙ্গরত্ন দিলাম, চন্দ্রশেখর ঘোষ মহাশয়, বন্ধন ব্যাংকের ফাউন্ডার চেয়ারম্যান। আমরা খুব গর্বিত, আমরা সমৃদ্ধ।
কতজনকে?